হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা আমি এই এখন প্রায় 11টা মতো বাজে, তো এখন থেকে শুরু করছি। তো এই বাড়ি এসেছি কিছুক্ষণ হলো, কিছুক্ষণ মানে প্রায় আধ ঘন্টা মতো। আজকে তাড়াতাড়ি বেরিয়েছি, 10টা 15 কাজের ওখান থেকে বেরিয়েছিলাম। আজকে একটু মানে নিজের শরীরটা আর কি ভালো নেই, পেটটা ব্যথা করছে। তো যাই হোক, রান্নাবান্না তো করতে হবে। আর রান্নাবান্না করার থেকেও বিকালে একটা রান্না করবো বলেছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো সেটা আর হয়ে উঠছে না। তো ভাবছি রান্নার সাথে সাথে ওটাও করে নিই একেবারে, একেবারেই যা কাজ করছি একেবারেই করবো, আর বিকালের কোনো ঝামেলা রাখবো না। রান্না বান্না করে খেয়ে একেবারে একটু শোবো আর কি। এদিকে এখন ভালোই রোদ্দুর বাইরে, দেখো কি রোদ্দুর দেখতে পাচ্ছ। তো জামা কাপড়গুলো বাইরে বের করে দিই আগে, ভিজে পড়ে আছে ঘরে, শুকিয়ে গেছে অবশ্য, যা রোদ্দুর দিয়েছে সকাল থেকে তো এমনিই শুকিয়ে গেছে, তাও একটু রোদ্রে রাখি। নিয়ে যাই দেখি। ওই দেখো আবার কেমন মেঘ মেঘ করেছে, এই করছে। এগুলো গরম আছে, এখানে রাখি, শুকিয়ে যাবে তো। সব থেকে বড় বিষয় কী বলতো নেই, আম সত্ত্বটা দেখো কি অবস্থা হয়েছে, এ আর খাওয়া যাবে? এই কদিন এত বর্ষা হয়েছে যে আম সত্ত্বটা রোদ্দুরে দিতেই পারিনি। দেখি একটু রোদ্দুরে দেয় সেরকম হয়, ওপরে ওপরে চামচ দিয়ে তুলে দেবো। তো রোদ্দুর তো দেখছি নেই, কমেই গেছে। আপাতত এখানে থাক, রোদ্দুর আসলে একটু পরে ঝুড়ি দিয়ে চাপা দিচ্ছি, একটুক্ষণ আগে এটাই হয়ে যাক। পিঁপড়ে মানে পিঁপড়েই খেয়েছে আর কি। হ্যাঁ, বাজার থেকে একেবারে কিছু নিয়ে আসিনি, একটু আম নিয়ে এসেছি। আচ্ছা এই দিকে দেখো, আমি তো বাড়ি ছিলাম না, ফুল দেখো কত সুন্দর হয়েছে ফুল, দেখো কি সুন্দর না। এই দেখো সাদা, এই দেখো অরেঞ্জ কালারের হেভি ফুল হয়েছে। বাড়ি আসলে একটু তাড়াতাড়ি দেখতে পারি এই আর কি। এটা একটা পিঙ্ক কালার, বাও কি সুন্দর। আর এটা হলো একদম যে গোলাপ মতো, এটাও পিঙ্ক কালার, কত সুন্দর হয়েছে ফুলগুলো। আমি একটু কাছের থেকে সব নিয়ে নিয়ে ছবি তুললাম, হ্যাঁ একটু ভিডিও করলাম। যে আম নিয়ে আসলাম বললাম, তো আমগুলো দেখি ঢেলে রাখি, যেহেতু এই অমাবতী, হ্যাঁ অমাবতী লেগেছে, তো এর মধ্যে একটু আম কাঁঠাল খেতে হয়। তো আমি তো কাঁঠাল তো পছন্দ করি না, ওই জন্য আম নিয়ে এসেছি, ল্যাংড়া আম। এই দেখো আম্রপালি আম পাইনি, আম্রপালি আমটাও ভালো লাগে খেতে, তো ল্যাংড়া আম নিয়ে এসেছি। একটু শক্ত শক্ত দেখে নিয়ে এসেছি যাতে রেখে একটু খেতে পারি একটু আর কি।
এই ভাতের পরে একটা করে খেতে বেশ ভালোই লাগে। তো এর মধ্যে দুটো আছে, এর মধ্যে দুটো আছে, মাদের দেবো দেখি। আর এই দিকে দেখো বাজার করেছিলাম কালকে মানুর বাবা, আমি আর কিছু ঢেলে রাখিনি, দেখো অবস্থা। এদিকে আছে বিস্কুট, মানুর এই বিস্কুটটা খেতে খুব ভালো লাগে, টপ গোল্ড, ও খুব পছন্দ করে। আর এদিকে আছে ডিম, তো এদিকে ডিম তিনটে আছে। আর এদিকে আবার নিয়ে এসছে মানে কটা, 10টা মতো হবে হয়তো। এই ডিমটা সাবধানে রাখতে হবে না, দুমদাম করে ফেটে যাবে সব। তো দেখো এর মধ্যে এখন দুটো আছে, আর এদিকে সব নামিয়ে নিয়েছি। আর এইদিকে ইপ্পি আছে এক চেন, ইপ্পিটা একমাত্র ডিম দিয়েই ভালো লাগে খেতে। আর এদিকে আছে ময়দা, তোমরা জানো কম বেশি আমি সবসময় গোলা রুটি খাই, ওই জন্য ময়দা এনে রেখে দিয়েছি। আর এদিকে আছে ওই তোমার রাইসের চাল, মাঝে সাঝে একটু করে খাবো তার জন্যে আনতে বলেছিলাম। আর এদিকে আছে গোবিন্দভোগ চাল, এদিকে আছে একটু কাজু, এই সরি এটা কিশমিশ, কাজু আছে অবশ্য। এই যে চলো এগুলো সব ঢেলে নিই যেখানে যেটা রাখার। আমি মাকে আম দিতে গেলাম, মা আবার এদিকে একটা আম দিয়েছে, দুটো শশা দিয়েছে। এই যে আর এদিকে এই যে মাছ, নিহেরি মাছ, নিহেরি বলো আবার এদিকে লোটে মাছও বলে। তো আমি যেহেতু বাড়ি থেকে না ওই সময় মাছটা না পাইনি, তো ওই জন্য মার কাছে পয়সা দিয়ে গেছিলাম, বললাম এই মাছ এনে রাখতে। মারাও দেখছি আবার এই মাছ নিয়ে এসছে, নোটে মাছ। আর এর মধ্যে এই মাছটা হলো বাঁশপাতা মাছ, তোমার দু পিস হয়েছে, ভাজা করবো কোনো। এটা ঝুড়ো ভাজা, মানে একদম ঝুড়ো না, বেশ গামাখা বেশ সুন্দর লাগে। আমার এই মাছটা খুব পছন্দ, কবে থেকে বলছি বাজারে ওঠে না ওঠে না, মা দেখি কালকে বলছিল যে বাজারে উঠছে, তাহলে আমি তো বাড়ি থেকে তখন আসে না, তাহলে একটা কাজ করি টাকা দিয়ে যাই তোমার কাছে। আর এই দিকে কালকের যেহেতু মাংস খেয়েছিলাম, তো মাংসতে কটা সলিড পিস রাখা হয়েছে। তো এটা একটা ওই যে বললাম বিকেলে একটা হেভি একটা জিনিস বানাবো, তো সেটা এখনই করব, রান্না করতে করতে এদিকের সব জোগাড়গুলো করে নেব। তো এদিকে এই যে ময়দা নিয়েছি পরিমাণ মতো, আর এদিকে লবণ দিয়েছি। আর এদিকে দেবো চিনি।
আর এদিকে আছে ইস্ট, ইস্ট দেবো পরিমাণ মতো। আর এদিকে এর মধ্যে মানে একদম হালকা পরিমাণে গরম জল দেবো, দিয়ে মাখবো। দুধ দিলে ভালো হয়, কিন্তু আমি জল দিয়েই করবো। চলো এইটা মেখে রেখে দিই, মেখে রেখে 1 ঘন্টা মতো রাখি। মা আর কি করছে? রোদ্দুর নেই, আমসত্ত্ব ওখানে দিছিলাম, গেল ওখানে। তো এই যে দেখো মাখানো হবে ঠিক এরকম করে, আর একটুখানি ভালো করে মিশিয়ে নিয়ে এবার আমি বেশ ঢাকা দেবো 1 ঘন্টার জন্য। ততক্ষণে আমার ভাত তরকারি সব হয়ে যাবে। আর এর যে পুরটা, মানে চিকেনের যে পুরটা, সেটাও রেডি করব, ততক্ষণে সব কমপ্লিট হয়ে যাবে। তো চলো এইভাবে ঢাকা দেওয়া থাক। এদিকে দেখো এই যে চিকেনগুলো একদম কুচি কুচি করে নিয়েছি, তোমার এই যে দেখতেই পাচ্ছ একদম কুচি কুচি করে নিয়েছি চিকেনগুলো। আর এদিকে আলুগুলো দেখো লম্বা লম্বা করে নিয়েছি। তো দু রকম মানে জিনিস বানাবো, দু রকমভাবে করে নিয়েছি। তো চলো বানিয়ে নিই এবারে। এদিকে আদা রসুন বাটা আছে, এদিকে দেখো মাছগুলো লবণ হলুদ মাখিয়েছি। ভাতটা তো হয়ে গেছে, এদিকে কড়াই বসালাম সবে। আর এই দিকে হচ্ছে বৃষ্টি, দেখো বৃষ্টি শুরু হয়েছে। সকাল থেকে বেশ ভালোই রোদ্দুর ছিল। তো এদিকে দেখো এই যে চিকেনের এই পুরটা এখন কষানো হচ্ছে ভালো করে, একদম বেশ আলুগুলো না খুব সুন্দর করে গলে আসছে। আর বেশি ঘাটাঘুটি করবো না, এরকম গোটা গোটাই প্রায় বলতে গেলে থাকবে। আর চিকেনগুলো দেখতে পাচ্ছ কি পরিমাণে ছোট করে নিয়েছি, মানে পুরোটাই যেন গালে পড়ে এরকম খেতে ভালো লাগে যেন। বেশি বড় বড় করলে কি হয়, একটা গালে পড়লো তো আর একটা গালে পড়লো না, এরকম ব্যাপার হয়ে যায়। ওই জন্য আমি একদম ছোটো ছোটো করেছি দেখো। আর সবজি থাকলে সবজি দেওয়া যায়, কিন্তু আমি সবজি যেহেতু নেই, তো সবজির বদলে আলুটাই ব্যবহার করছি আমি। একবার করেছিলাম, কিন্তু আবার আজকে অনেকদিন পর করছি। তো দেখা যাক, খেতে যা ভালো লাগে না। এই যে 1 ঘন্টা হয়ে গেছে, দেখো জল কেমন হয়ে গেছে, তো নামিয়ে নিলাম। আর এইদিকে এই যে আমার কিন্তু পুরটা রেডি। আর এইদিকে এটা দেখতে পাচ্ছ অনেকটাই ফুলে গেছে, এই দেখো। তো চলো এটা ভালো করে একটু মেখে নিই। তো দেখতে পাচ্ছ কি বানিয়েছি, এই যে কি সুন্দর দেখো। আর এদিকে এই যে দেখো রেডি করছি আমি এদিকে বেলাবেলির ঝামেলাই।
করছি কিসের মধ্যে দেখো, সসপ্যানের মধ্যে, কারণ কড়াই যেহেতু রান্না করেছি একটা কড়াই, তো এই জন্য বুদ্ধি করে এর মধ্যে অল্প করে একটু তেল দিয়েছি, দিয়ে এর মধ্যেই ভাজা করছি টুকটুক করে। দুটো করে হয়ে যাচ্ছে। তো এদিকে রান্না বান্না কমপ্লিট। আর এদিকে দেখো কত বাসন হয়েছে। তো এদিকে এই এক গামলি বাসন আর এই বোতলগুলো জল ভরতে হবে দেখি, এখন ভরবো না, থাক বিকালের দিকে ভরবো, এখন এক সাইডে রাখি, আগে বাসনটা মেজে নিই। আর এইদিকে পুরো ঘরটা মুছতে হবে, ঘরটা মুছে নেবো আর বাসনগুলো মেজে এখন স্নান করে আসি। চলো দেখি, আপাতত বৃষ্টি এখন হচ্ছে না, এখন রোদ্দুর উঠেছে, তো ওই জন্য আমি আবার আমসত্ত্বটা আবার বাইরে বের করে দিয়েছি। তো চলো দেখি। তো এদিকে দেখো আর একজন বাড়ি এসে কি করছে দেখো একটু।
কি? হ্যাঁ,
বাড়ি এসে বলতে কী রান্না করেছো, কী রান্না করেছো? বাবা আসলে মানুকে দিতে স্কুল থেকে জল নিয়ে এসছো, রাখো ওখানে, একবার বালতিতে ভরে নিই দেখি।
কি বাড়ি বানাইছো?
না কিনে নিয়ে এসছি, কত টাকা করে দাম নিচ্ছি জানো?
কি করতে নিয়ে আইছো? কোথায় গিয়ে নিয়ে আইছো?
তো এই যে যেটা বানালাম, এই দেখো ভিতরটা এরকম হবে, দাঁড়াও, এই দেখো ভিতরটা এরকম হবে, কি সুন্দর সফট।
বানাইছো মাংস?
হ্যাঁ এই আসুন না বাবা, আসুন না, দাদু আসুন।
মাংস দেবা। বাড়ি বানাইছো?
আগে বলো ভালো হয়েছে,
বাড়ি বানাইছো?
কেমন হয়েছে?
তুমি তো বলে কিনে নিয়ে আইছো।
ওই সে কিনে নিয়ে এসেছি, কেমন এসেছে বলো?
ভালো।
হ্যাঁ আসুন না,
কোথায় গিয়ে কিনে নিয়ে আইছো?
ওই দোকানে ওরা মানে সেল দিচ্ছিল 10 টাকা করে,
আচ্ছা, কত কত টাকা নিয়েছে?
অনেক টাকা, 200 টাকা নিয়েছি। তো এই যে দেখো কেমন হয়েছে, মানু তো খাচ্ছে, মানুর ভালো লাগছে।
কৌটো নিয়ে আসিস ভাই?
এটা কত?
এটা 15 টাকা করে,
চারটা
চারটে আছে। এটা একটু গোল রোল করা হয়েছে, আর এটা একটু এই যে মানু খেলো লম্বা লম্বা, ব্যাপক হেভি টেস্টি হয়েছে।
লম্বা।
অনেকগুলো হয়ে যাবে সবার। একটু মানুর মামার জন্য পাঠাবো, অতসির দেবো। ভালো লেগেছে? আর একলাই শেষ করে দেবো, আচ্ছা আর খেতে হবে না, এখন ভাত খাবো আমরা, ঠিক আছে?
তার মধ্যে আমি একলাই শেষ করে দেবো। এত কিছু
আবার একটা খেয়ে দেখি নি,
চিকেন দেবা?
সবই চিকেন দেওয়া। দেখতে পাচ্ছ ভাব কালার একটু?
ওই জন্যই বাড়ি ভাত খাইনি আমি।
আমি জানি না মা নিয়ে আসবে।
হ্যাঁ, এখনো পর্যন্ত মানু মানে শিওর না যে কি করেছি। আমি স্নান করে উঠতে পারলাম না, দেখি বাবার মানু ঢুকছে। মানু এখনো পর্যন্ত বুঝতে পারছো, মানু বলছে যে আমি কিনে নিয়ে এসেছি, ওর ভাল লেগেছে, 10 টাকা করে নিয়ে এসেছে। ভালো তো? ওই দেখো খাচ্ছে, দেখো।
জল দাও।
এসে বলছে কি রান্না করেছো, কি রান্না করেছো, আর এসে করছে।
কালকেরটা আমার ওই বাড়ি ওই পরে আমি স্কুলে আসবো চান টান করে, আমি টিফিন নিয়ে আসবো, টিফিন কৌটো আর চামচ নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি আর ওই বাড়ি অত দূর যেতে পারবো না, আমি স্কুলে খেয়ে নেবো।
স্কুলে খেয়ে নেবা? তা ভালো কথা, ওর কষ্ট হয়ে যাচ্ছে। ওর টিফিন বেলা বাবা গিয়ে নিয়ে আসে, ও টিফিন বেলা আসবে না, স্কুলে যে ভাত তরকারি দেয়, চামচ
সেটাই ভালো।
মাথাটা ঘুরছে আমার,
নিয়ে আয়, চামচ দেয়, সেগুলো বসে খাবে। ওর মাথা ঘুরছে, মাথা ঘুরছে নাকি
কৌটো নিয়ে যেতে পারবো না, থালাও নিয়ে যেতে পারবো না।
তাহলে কালকে ওই যে বড় বক্সটা নিয়ে আসবি আর চামচ নিয়ে আসবো সঙ্গে।
কি অবস্থা। তো যাই হোক, আমার এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। মানু তো খুব পছন্দ হয়েছে, 10 টাকা করে পিস, 10 টাকা করে, এত খাটুনি 10 টাকা। হ্যাঁ, তো এদিকে খাটনি কিছু না, ওই মাখিয়ে 1 ঘন্টা মতো রেখেছিলাম, আর পুরটা তৈরি করতে যায় একটুখানি সময়, ব্যাস ওই আমি হাত দিয়ে তো এ করে তেলের মধ্যে ভেজেছি, একদম সফট আর কি সুন্দর নরম, মানু খাচ্ছে তো। তো যাই হোক চলো খাওয়া দাওয়া করবো এখন, আর ভিডিওটা এই পর্যন্ত রাখছি। দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা।